সব তোমরা দেখে দেখবে যে সবার কাছে এত মানে পছন্দ করে সবাই।
বাংলাদেশের চলচ্চিত্রের megastar Shakib Khan যেন আজও আগের মতোই একটি ভক্তদের হৃদয়ের চন্দ্রবিন্দু। আজ শুক্রবার রাজধানীর গুলশানে একটি সৌরশক্তি প্রকল্পের উদ্বোধন অনুষ্ঠানে অংশ নিতে এসে এটাই প্রমাণ করলেন। তার জনপ্রিয়তায় এখনও একটু ভাটা পড়েনি। সকাল থেকে অনুষ্ঠান স্থলে উপচে পড়া ভিড়, দূর দূরান্ত থেকে ছুটে আসা মানুষের কণ্ঠে একটাই স্লোগান, সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই, সাকিব ভাই। সারা অনুষ্ঠান জুড়ে উৎসব মুখর পরিবেশ গুলশান এলাকা। Shakib Khan কে এক নজর দেখতেই যেন জনতার ঢল নেমেছিল রাস্তা জুড়ে। উদ্বোধনী মঞ্চে Shakib Khan জানান, দেশের জ্বালানি খাতে টেকসই উন্নয়নের জন্য সৌরশক্তির কোনো বিকল্প নেই। দেশ এখন এগিয়ে যাচ্ছে, আমাদেরও সচেতন হতে হবে। সৌরশক্তি শুধু বিদ্যুৎ নয়, এটা ভবিষ্যতের জন্য বিনিয়োগ বললেন তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনলাইন ইনফ্লুয়েন্সার রাফসান দা ছোট ভাই। তিনি Shakib Khan কে প্রশ্নবাণে জর্জরিত করার চেষ্টা করেছিলেন, কিন্তু Shakib Khan ছিলেন আত্মবিশ্বাসী, সংযত এবং রসিকতায় ভরা।